সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে একজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে এখন তদন্ত করছে সিবিআই। কলকাতা পুলিশ যেটা পারল না, এবার করে দেখালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ধৃত সিভিক ভলেন্টিয়ারকে থার্ড ডিগ্রি দিতেই গড় গড় করে মুখ খুলল সিভিক ভলেন্টিয়ার। আর মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের এই মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, এই সিভিক ভলেন্টিয়ারকে যখন কলকাতা পুলিশ গ্রেপ্তার করে, তখন রাজ্যের একাধিক চিকিৎসাবিদ থেকে শুরু করে বিশেষজ্ঞরা সকলেই দাবি করেছিলেন যে এই ধরনের ঘটনা বা এই ধরনের খুন বা এই রকমভাবে খুন কখনোই সঞ্জয়ের পক্ষে একার করা সম্ভব নয়। পোস্টমর্টম রিপোর্টেও একাধিক অসঙ্গতি মিলেছিল, আর সেই আশঙ্কাই এবার সত্যি হলো। মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন সঞ্জয়, আমি ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটে গিয়েছে। বিস্ফোরক দাবি সঞ্জয়ের, জানিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা আরও একটি বড় মাথার নাম প্রকাশ করেছে। কি সেই নাম, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো এবং মুখ খুলেই কি বিস্ফোরক দাবি করেছেন এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, জানাবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন, সেই কী নাম প্রকাশ্যে এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং মুখ খুলেই কি বলেছেন এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, দেখে নেওয়া যাক। একের পর এক প্রশ্ন, একের পর এক স্বীকারোক্তি। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে লাগাতার জেরায় উঠে এলো বেশ চাঞ্চল্যকর কিছু তথ্য, যা চমকে দেওয়ার মতো, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যে আশঙ্কা এতদিন বিশেষজ্ঞ মহল থেকে চিকিৎসকরা করছিল, সেই আশঙ্কাই শেষ পর্যন্ত সত্যি হলো। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সবার মনে এখন একটাই প্রশ্ন, কি উঠে আসছে তদন্তে? কারণ গোটা দেশ জুড়ে চলছে আন্দোলন, দোষীদের শাস্তি চাই, জাস্টিস চাই। তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের দিকেই সকলেই তাকিয়ে রয়েছে। আর এই আবহে একেবারে বিস্ফোরক ধৃত সিভিক ভলেন্টিয়ার। এইদিকে পলিগ্রাফ টেস্ট হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে জটিলতা। এদিন তাকে শিয়ালদাহ আদালতে তোলার কথা থাকলেও নিরাপত্তার কারণে তা করা যায়নি বলে আদালতকে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বৃহস্পতিবার হেফাজতে থাকার মেয়াদ শেষ হলে ওই দিন তাকে আদালতে তোলা হবে। সেই দিন ঠিক হতে পারে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হবে কিনা। এইদিকে সূত্রের দাবি, সিবিআইয়ের কাছে ধৃত দাবি করেছে সে খুন ও ধর্ষণ করেনি। বিস্ফোরক দাবি দেখুন দর্শক, তিনি পরিষ্কার দাবি করেছেন, আমি খুন ও ধর্ষণ করিনি। যে ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটে গিয়েছিল। মারাত্মক অভিযোগ, ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটনা ঘটে গিয়েছিল। অনেকেই দাবি করছে যে এই সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঁঠা করা হচ্ছে, এর মধ্যে আরও কোনো বড় মাথার হাত রয়েছে। আর সেই সময় বিস্ফোরক এবং চাঞ্চল্যকর দাবি করলেন, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, আমি ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটে গিয়েছে। তারপরেই বিস্ফোরক একজনের নাম প্রকাশ, যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। কি সেই নাম? খবর পেয়ে দেখতে গিয়েছিলাম মাত্র। তিনি বলেন যে আমি খবর পেয়ে শুধু ওই মহিলাকে দেখতে গিয়েছিলাম মাত্র, তাই সেই চিকিৎসককে খুন ও ধর্ষণ সে করেছে কি না তা যে কোনো পরীক্ষা করে দেখা হোক, মনে করছে অনেকেই। এই মহিলাকে বা এই চিকিৎসককে এই ধৃত সিভিক ভলেন্টিয়ারই কি খুন করেছে, নাকি তার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে, না এর সঙ্গে আরও কোনো বড় মাথার হাত রয়েছে, তা খতিয়ে দেখা হোক বা তাকে পরীক্ষা নিরীক্ষা করা হোক, এমনই দাবি করছে অনেকেই। উল্লেখ্য, জুনিয়র চিকিৎসক পড়ুয়া থেকে পরিবারের সকলের দাবি এটাই, একজনের কাজ নয়, একা সঞ্জয় এ কাজ করেনি। তাহলে কে সেই দোষী? দেখুন দর্শক, আরও অনেক দোষী আছে। যদিও এই সঞ্জয়কে গ্রেপ্তারের পর পুলিশকে না কিনা জানিয়েছিল, চিৎকার করে কাউকে বলে দেবে তাই খুন করেছি, আমাকে ফাঁসি দিতে চাইলে দিয়ে দিন। ভয়াবহ নৃশংসতার পরও নির্বিকার, নিরুত্তর। পুলিশ সূত্রে দাবি, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় জিজ্ঞাসাবাদের সময় এমনই উত্তর দেয় ধৃত সঞ্জয় রায়। তবে সূত্রের খবর, আজ যে কথা সিবিআইয়ের কাছে স্বীকার করেছেন সঞ্জয়, তা নির্যাতিতার পরিবার আন্দোলনকারী চিকিৎসকদের দাবিকে মান্যতা দিচ্ছে। আজকে এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় যে দাবি করেছেন, তা কিন্তু তার পরিবারের দাবি এবং আন্দোলনকারীদের দাবি, এছাড়াও চিকিৎসাবিদ এবং রাজ্যের যারা আরও বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি রয়েছে, সকলের দাবির সঙ্গে তার দাবি মিলে যাচ্ছে বা মান্যতা খাচ্ছে মনে করছে অনেকেই। কিছুদিন আগেই একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিও প্রকাশিত হয়েছিল, যা শুনে অনেকেই বলেছিলেন, তবে কি ঘটনার পেছনে রয়েছে দ্বিতীয় বা তৃতীয় কেউ? সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় ছাড়াও আরও কেউ রয়েছে এই নৃশংস ঘটনার নেপথ্যে? দোষীকে আড়াল করতে এখানেও কি খেটেছে প্রভাবশালী তত্ত্ব? এই চাঞ্চল্যকর ভাইরাল অডিও পোস্ট করেছিলেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। যদিও পুলিশের দাবি ছিল, সোশ্যাল মিডিয়ায় বিশেষত ফেসবুকে ঘটনা নিয়ে বিভিন্ন অসত্য এবং অনুমান নির্ভর এবং বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে নেটিজেনদের অংশে, গুজবে কান দেবেন না দেওয়ার আগে কথাও হয়েছিল। তবে এবার ধৃত সিভিক ভলেন্টিয়ার যা দাবি করলেন, তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। সঞ্জয়ের সঙ্গে কোন বড় মাথা ছিল? দেখুন, তিনি একাই নয়, কোন নাম এবার উঠে আসছে। আরজিকর কাণ্ডে সামনে আসছে হাড় হিম করা তথ্য। যত দিন যাচ্ছে ততই কিন্তু এই তদন্তের গতি প্রকৃতি অন্যদিকে মোড় নিচ্ছে এবং নতুন নতুন তথ্য উঠে আসছে। গত শুক্রবার খাস কলকাতায় এই হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল হয়ে আছে গোটা দেশ। ইতিমধ্যেই সঞ্জয় নামের একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এতদিন কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তভার হাতে নিয়েছে সিবিআই, সেই মতো তদন্ত চলছে। এরপর আরজিকর কাণ্ডে এই ধৃত সিভিক ভলেন্টিয়ারকে থার্ড ডিগ্রি দিতেই মুখ খুলেই আস্তে আস্তে তিনি পর্দা ফাঁস করছেন বা মুখ খুলতে শুরু করেছেন। এই দিন মঙ্গলবার হাইকোর্ট থেকে আরজিকর মামলা নিয়েছে সুপ্রিম কোর্ট। এবার কেন্দ্রীয় এজেন্সি এই মামলার স্ট্যাটাস রিপোর্ট দেবে সুপ্রিম কোর্টকে। গতকালই সিবিআই সূত্রে জানা গিয়েছিল, কেবল সঞ্জয় নয়, এই ঘটনার সময় আরও এক বড় মাথা তার সঙ্গে ছিলেন, সৌরভ নামে এক সিভিক ভলেন্টিয়ার, আরও এক সিভিক ভলেন্টিয়ার তার সঙ্গে ছিল। এছাড়াও বিশেষজ্ঞরা মনে করছে, এই সঞ্জয় রায়কে আরও থার্ড ডিগ্রি দিলেই আরও নাম প্রকাশ্যে আসবে। এই সঞ্জয় রাম নামক এক সিভিক ভলেন্টিয়ার ছিল, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে। কলকাতার আরজিকর হাসপাতালে 31 বছর বয়সী ডাক্তারি পড়ুয়ার মৃত্যুকে ঘিরে উত্তাল দেশ। গত 8ই আগস্ট মারা যাওয়ার দিনে নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হল থেকে তার দেহ যখন উদ্ধার করা হয়েছিল, তখন পরনে পোশাক অবিন্যস্ত অবস্থায় ছিল, যা দেখে গোটা রাজ্যের মানুষ একেবারে চমকে যায়। সিবিআই সূত্রের খবর, 8ই আগস্ট রাত থেকে 9ই আগস্ট ভোরের সময়ের মধ্যে মোট তিনবার আরজিকর হাসপাতালে এসেছিলেন ধৃত সঞ্জয় রায় এবং সিভিক সঞ্জয় প্রথমে হাসপাতালে ঢুকেছিল সন্ধে 6টায়। সেই সময় তার সঙ্গে ছিল সৌরভ নামের আরও এক সিভিক ভলেন্টিয়ার, এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্রে। তবে এছাড়াও আরও কোনো বড় মাথার হাত এই সঞ্জয় রায় এবং এই সিভিক ভলেন্টিয়ারদের ওপরে ছিল কিনা তা খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে এতদিন যে দাবি সঞ্জয় করে এসেছিল সেই দাবি কিন্তু ভুল ছিল কিনা সঠিক ছিল, কারণ তিনি আজ মুখ খুলেই বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন। তিনি প্রথমে দাবি করেছিলেন যে তিনিই খুন করেছেন যাতে না চেঁচায়, পরে তিনি দাবি করছেন আমি যাওয়ার আগেই সব ঘটনা।